দেখেন কত সুন্দর করে গরুর গাড়িতে করে আখ নিয়ে যাচ্ছে। দেখেন গ্রামের কত সুন্দর একটা দৃশ্য, আসলে দেখতেই ভালো লাগে। গ্রামে না থাকলে এমন সুন্দর দৃশ্য দেখাই যায় না। এইখানে দেখেন ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। এই যে সাইকেলে করে কত সুন্দর করে তারা স্কুলে যাচ্ছে, দেখতেই ভালো লাগে আসলে। দুই পাশে রাস্তার দুই পাশে দেখেন কত সুন্দর গাছ রয়েছে। এবং এখানে দেখেন আখ চাষ করছে কত সুন্দর করে। রাস্তার পাশে দেখেন আখের ক্ষেত রয়েছে। তো সবকিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। দেখেন এখানে কিন্তু আম বাগান রয়েছে রাস্তার পাশে, এবং এই দিকটা কিন্তু অনেক ফল চাষ করে থাকে। এখানে একটা স্কুল দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীরা কিন্তু রোদ পোহাচ্ছে। তো এখানে ছোট্ট একটা বাজার দেখতে পাচ্ছি। তো গ্রামের বাজারগুলো আসলে খুবই ছোট হয় এবং এখানে কিন্তু অনেক মানুষ আছে, তারা চা খাচ্ছে এবং বাজারে বিভিন্ন জিনিস আনছে, ক্রয় বিক্রয় করতেছে। দেখেন কত সুন্দর করে ঘাস নিয়ে যাচ্ছে তারা। তো সবকিছু মিলিয়ে অসাধারণ। এই যে এই গাড়িতে করে তারা আখ দিয়ে যাচ্ছে, এগুলো আসলে বিক্রয় করবে এবং এই আখ থেকে কিন্তু চিনের মিলে নিয়ে যাবে। এই দেখেন এই পাশে কিন্তু কত সুন্দর করে আখ চাষ করছে রাস্তার পাশে, এবং গাড়িগুলো দেখেন কতটা সাউন্ড করে যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন আখের চাষ রয়েছে। এই গাড়িগুলো কিন্তু প্রচুর শব্দ করে এবং এটা আসলে মাল বহন করার জন্য এই গাড়িগুলা দেখা যায়। দেখেন কত সুন্দর আখ নিয়ে যাচ্ছে। এবং এখানেও দেখতে পাচ্ছি আমরা আখের চাষ রয়েছে। দেখেন আখের কত সুন্দর ফুল ফুটেছে এই পাশে, দেখতেই ভালো লাগে দেখেন। তো আখের ফুল সাধারণত দেখাই যায় না, কিন্তু এখানে দেখেন আখেরগুলো অনেক পরিপক্ক হয়েছে, যার কারণে ফুল দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।